ময়মনসিংহ বিভাগে ব্রিটিশ কাউন্সিলের একমাত্র partner institute, Institute of English Language (IEL)।
শুধু দর্শক মণ্ডলী, আমি আমাদের প্রতিষ্ঠান Institute of English Language (IEL) এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। সেই সাথে আজকে আমি অভিজিৎ সরকার আপনাদেরকে আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকে বেশ কিছু মেসেজ আপনাদেরকে দিব। তো আশা রাখি আপনারা সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন। তো বর্তমান সময়ে অনেকে আছেন ক্যারিয়ার নিয়ে অনেক চিন্তায় আছেন যে দেশে কি করবেন, পড়াশোনাটা কোনমুখী হবে বা কি ধরনের কোর্স আপনাকে ভবিষ্যতের জন্য চমৎকারভাবে রেডি করতে পারে বা দারুণভাবে আপনার ক্যারিয়ারটাকে গৌরবান্বিত করতে পারে। আমি মনে করি সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা যে যে বিষয়ে পড়াশোনা করতে চান না কেন, যদি ক্যারিয়ার নিয়ে আপনাদের উচ্চ ভাবনা থাকে এবং নিজেদেরকে বর্তমান পৃথিবীতে তাল মেলাতে চান, কমিউনিকেটিভ ইংলিশ, that means ইংরেজির দক্ষতা আপনাকে অর্জন করতে হবে। আর এর জন্য আমাদের Institute of English Language (IEL), IELTS preparation, spoken English course, basic English, তারপর হচ্ছে গ্রামার, এই বিষয়গুলো নিয়ে অনেক দিন যাবৎ কাজ করছে। মনে রাখবেন, ইংরেজি অনেকের কাছে কঠিন হলেও অনেকের কাছে ইংরেজি মোটেও কঠিন নয়। আসলে ইংরেজি আমাদের সেই ছোট্ট কাল থেকে শেষ অবধি কিন্তু প্রয়োজন। আর আমাদের প্রতিষ্ঠান অত্যন্ত সহজভাবে ইংরেজিকে যেন শেখা যায়, IELTS এর মতো আন্তর্জাতিক কোর্স যেন করতে পারে, এর জন্য বিভিন্ন রকম কোর্সের আয়োজন করেছে। বিশেষ করে যারা IELTS যারা অনেক ভালো করতে চান তাদের জন্য আমি বলবো যে IEL হতে পারে আপনার সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা জানেন IELTS এ মোট স্কোর থাকে 9, 9-এর মাঝে যদি কেউ 8 পায় বা তার বেশি পায়, তাহলে সারা পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিগুলো ব্যাচেলর কোর্স হোক, কলেজ লেভেলে হোক, কিংবা আপনার পোস্ট গ্রাজুয়েশনে পিএইচডিতে অনেক বড় রকম স্কলারশিপ অফার করে। তো অবশ্যই সেটা আপনাদের জন্য দারুণ একটা অফার হবে এবং দারুণ একটা সুযোগ হিসেবে কাজ করবে। তো আমি বলবো যে আপনাদের ক্যারিয়ার নিয়ে যাদের উচ্চ ভাবনা আছে তারা অবশ্যই এই IELTS কোর্সটা করে রাখবেন। এটা হতে পারে আপনাদের লাইফের জন্য একটা টার্নিং পয়েন্ট। আমি কথা দিচ্ছি আমাদের প্রতিষ্ঠান Institute of English Language (IEL) থেকে এর দক্ষ শিক্ষকরা চমৎকারভাবে আপনাদেরকে গড়ে তুলবে একটা ভালো IELTS স্কোর পাওয়ার ক্ষেত্রে। এছাড়া অনেকেই আছেন যে ইংরেজিতে কথা বলতে চান, তো স্পিকিং ইংলিশটাতে ভালো করতে চান, তো তাদের জন্য আমি বলবো যে আমাদের প্রতিষ্ঠান একদম বেসিক থেকে ইংরেজিতে আপনাদের কথা বলার যে দক্ষতা এবং বিদেশিদের কথা বুঝতে পারার যে দক্ষতা, সেই বিষয়ে আপনাদেরকে এক্সপার্ট হিসেবে গড়ে তুলবে। তো অবশ্যই এটা একটা দারুণ একটা বিষয় হবে। এছাড়া কম্পিউটার কোর্স, that means আপনার কম্পিউটারের শুধুমাত্র আপনি ইন্টারনেট ব্রাউজিং করতে পারেন এটাই কিন্তু সব নয়, কম্পিউটার আপনাকে অনেক ভালো লেভেলে দক্ষতা থাকতে হবে। যেমন বেসিক কম্পিউটারটা জানার পাশাপাশি আপনি যদি ভালো video editing, graphic design, web development, web design, তারপর online marketing, এই ধরনের বিষয়গুলোতে যদি আপনি এক্সপার্ট হতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে পারেন। আর আপনারা জানেন যে ফ্রিল্যান্সিং এর জন্য কিন্তু শুধুমাত্র যে আপনার কোনো অফিসে বসেই কাজ করতে হবে তা কিন্তু না। আপনি আপনার সাধারণ বা স্বাভাবিক পড়াশোনা বা কাজকর্মের পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু এই ফ্রিল্যান্সিং এর কাজটা করতে পারেন। অনেকেই জানেন যে ফ্রিল্যান্সিং এর সম্ভাবনা অনেক অনেক বেশি এবং ভালো একটা উপার্জনের এটা কিন্তু একটা সুযোগ এখানে রয়েছে। তো দেশের বাইরে অনেকে আছেন যে আপনারা পড়াশোনার জন্য যেতে চান, কিন্তু আপনারা জানেন না যে আসলে অ্যাকচুয়াল প্রসেসটা কি, একটা অথেন্টিক ওয়েতে, অনেস্ট ওয়েতে, পলিসিতে আপনারা কিভাবে আপনাদের পুরো ফাইলগুলো গোছাতে পারবেন। এছাড়া আপনার ফাইন্যান্সিয়াল যে পুরো স্টেটমেন্ট বা আদার যে বিষয়গুলো আছে, এগুলো কিভাবে আপনার ম্যানেজমেন্টের মাধ্যমে আপনারা দেশের বাইরে যেতে চান, হ্যাঁ, বা যেতে পারবেন, এই ধরনের বিষয়গুলো অনেকের আইডিয়া নেই। তো আমাদের প্রতিষ্ঠান Institute of English language 22টি দেশে এই ধরনের হেল্প করছে। এর মাঝে আছে আপনার Canada, Australia, New Zealand, UK, USA, Netherland, Ireland, Malaysia, Dubai, Finland, South Korea, Poland, Denmark, France, Malta, Japan, তারপর বেলজিয়াম, এই ধরনের অনেকগুলো কান্ট্রিতে কিন্তু আমাদের হেল্প পাবেন। যারা যারা আপনারা IELTS করে কিংবা IELTS ছাড়া দেশের বাইরে যেতে চান, উভয়ের জন্যই কিন্তু আমরা সমভাবে সুযোগ রেখেছি। অবশ্যই আপনারা একটা চমৎকার প্ল্যান করবেন এবং এই প্ল্যান করার ক্ষেত্রে আমাদের কনসালটেন্সি ফার্মের মাধ্যমে আপনারা কিন্তু এই সুযোগগুলো পাবেন। আপনারা সুন্দর একটা স্বপ্ন দেখুন এবং দারুণ একটা পরিকল্পিত জীবন আপনারা বেছে নিন। আমার মনে হয় আপনারা সবাই সফল হবেন। আর আপনার এই সাফল্যের জন্য আমাদের প্রতিষ্ঠান Institute of English Language IEL সর্বতোভাবে সহযোগিতা করবে। মনে রাখবেন, আমাদের কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, 24টা কান্ট্রিতে আমাদের স্টুডেন্টরা সফলভাবে এখন অবস্থান করছে এবং আমাদের এখান থেকে 18টা কান্ট্রিতে সরাসরি এখন পর্যন্ত গিয়েছে। তো অবশ্যই এগুলো একটা অ্যাচিভমেন্ট। 18 বছরের এক্সপেরিয়েন্স থেকে আমরা আপনাদেরকে এই ধরনের সেবাগুলো দিয়ে যাব। তো এটা আমার মনে হয় আপনাদের জন্য দারুণ একটা বিষয় হবে। এবং মনে রাখবেন, জীবনে আপনি সফল হওয়ার ক্ষেত্রে ভালো মেন্টরের খুব দরকার, যেটা কিনা অনেকেই পান না। অনেকে আছেন গ্রামে থাকেন, অনেকে আছেন সঠিক গাইডলাইন আপনাদের থাকে না যে আসলে কিভাবে আপনারা প্রিপারেশন নেবেন ভবিষ্যতের জন্য। এবং আরেকটা জিনিস বলে আমি শেষ করব, অনেকে আপনারা ক্যারিয়ার ভাবনায় কি করবেন, আপনাদের চাকরি নিয়ে চিন্তা করছেন বা ভবিষ্যতে কোন বিষয়টা পড়লে ভালো হবে, অনেক রকম দুর্ভাবনায় থাকেন। মনে রাখবেন যে আসলে পড়াশোনা হচ্ছে এমন একটা বিষয়, এটা সুপরিকল্পিত হতে হবে, আর ক্যারিয়ারটা হচ্ছে তারই ফলাফল। আর এই ক্যারিয়ার ভাবনাটা আমাদের সাথে শেয়ার করলে আমার মনে হয় আপনারা দারুণভাবে উপকৃত হবেন। তো আজকে আর নয়, আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, Institute of English Language IEL, British Council partner institute, head office Symbiosis Friendship Tower, Bhatikashar, Padri Mission Road, আর ব্রাঞ্চ অফিস হচ্ছে ৯ শ্যামাচরণ রায় রোড, ময়মনসিংহ। তো সব কিছু মিলে আপনারা আরও কিছু তথ্যের জন্য বা আমাদের অ্যাড্রেস সম্পর্কে আরও যদি ক্লিয়ার জানতে চান, আপনারা 01714784354 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা আরও বিস্তৃত জানতে পারেন এবং আমাদের অফিস ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে ieledu.com। এখানে ভিজিট করে আপনারা আমাদের সম্পর্কিত আরও অনেক বেশি তথ্য জানতে পারবেন। এছাড়া অনলাইন এবং অফলাইন দুভাবেই কিন্তু আমাদের কোর্সগুলো আপনাদের করার সুযোগ আছে। যারা সরাসরি আমাদের অফিসের ভেন্যুতে এসে ক্লাস করতে চান, তারা অবশ্যই সরাসরি ক্লাসগুলো করতে পারবেন। এছাড়া যারা রিমোট এরিয়াতে আছেন, দূরে আছেন, বাট এই কোর্সগুলো করতে চান কিংবা আমাদের কনসালটেন্সি নিতে চান, আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনারা অবশ্যই অনলাইনেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা আমাদের অবস্থান থেকে আপনারা পাবেন। আমি কথা দিচ্ছি, আর কোনো দুর্ভাবনা নয়। অবশ্যই আপনারা আপনাদের ক্যারিয়ারের জন্য যে কোনো ধরনের হেল্প আমাদের কাছে যদি চান, অবশ্যই আপনারা পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের ক্যারিয়ারকে সুন্দরভাবে গড়ে তুলুন। সবার জন্য অশেষ শুভকামনা রইল। ধন্যবাদ সবাই।
Institute of English Language, IEL।